নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কতটা এনহ্যান্সিং হতে পারে, কতটা পজিটিভিটি আছে, সমস্ত রকম বিষয়বস্তু নিয়েই আমরা কিন্তু চর্চা করব, আমরা আলোচনা করব। মূলত এটি বোনাস রাশিফলের অনুষ্ঠান, যা প্রেডিকশন আজকে পাবেন সবগুলোই হচ্ছে স্পেসিফিক এবং অ্যালং উইথ that বৃশ্চিকের যে তিনটি নক্ষত্র আছে আপনারাও জানেন যে বিশাখা নক্ষত্র, যাদের গণটা হলো দেবারিগণ, অনুরাধা নক্ষত্র দেবগণের নক্ষত্র এবং তৃতীয় যে নক্ষত্রটি অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্র সেটিও দেবারিগণের নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও থাকবে বেশ কিছু স্পেসিফিক প্রেডিকশন। সবার প্রথমে আমরা একটু ফলো করি বোনাস রাশিফল। সবার প্রথমে হেলথ নিয়ে যদি কথা বলি তাহলে এটুকু আপনাদেরকে আমি জানাতেই পারি যে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আপনাদের হেলথের ক্ষেত্রে কোনো না কোনো ইমপ্রুভমেন্ট, কোনো না কোনো পরিবর্তনের জায়গা আমরা পাব। বিশেষ করে অনেকেই আছেন যাদের বর্তমানে পেন, অস্থি সংক্রান্ত কোনো সমস্যা, ডাইজেশন রিলেটেড কোনো ইস্যুস গভীরভাবে ভুগতে হচ্ছে এবং মায়েদের কিছু সমস্যাও এই মুহূর্তে থাকবে। যাই হোক, ওভারঅল আমরা কিন্তু এই যে পরিস্থিতিটা বর্তমানে ফেস করছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, তাদের কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট, কিছুটা পরিবর্তনের জায়গা সেটি কিন্তু লক্ষ্য করতে পারবো এবং এটি নিশ্চিতভাবেই আমার মনে হয় শুভ হবে, নিশ্চিতভাবেই কিন্তু ধনাত্মক দিকে যাবে বা ধনাত্মক দিকে যাওয়ার মতো একটা অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। দ্বিতীয় যে বিষয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেটি হলো আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন। এবং দেখুন, বৃশ্চিক কিন্তু আয় খারাপ করেন। বৃশ্চিকের বর্তমানে যে আয়ের জায়গাটা আছে, যেভাবে আপনি আয় করছেন, খুব খারাপভাবে যে আয় করছেন বা খারাপ একটা জায়গা আছে আমার মনে হয় না সেটা আছে। উপরন্তু আমার মনে হয় বৃশ্চিকের অর্থনৈতিক অবস্থার একটা পরিবর্তন, বৃশ্চিকের অর্থনৈতিক অবস্থায় একটা মিল্ড পরিবর্তনের মতো অবকাশ সেটা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে পাব। দেখুন, আর্নিং ওভারঅল ঠিক আছে, অনেকেরই ঠিক আছে, মূল সমস্যাটা হচ্ছে ব্যয়। এবং রিসেন্টলি আপনি আগে শুধু ব্যয় নিয়ে প্রবলেমটা ফেস করতেন, সামান্য সামান্য অনেকেই আয় নিয়েও প্রবলেম ফেস করছেন এবং যে কারণে আপনাদের এই আয় এবং ব্যয়ের মধ্যে যে সঙ্গতিপূর্ণ অবস্থা সেটি কিন্তু বর্তমানে নিয়ন্ত্রণ হচ্ছে না। আমার মনে হয় বর্তমানে সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিছু সমস্যা, কিছু ঝামেলার জায়গা সেগুলো কিন্তু থাকতে পারে। তবে ধীরে ধীরে কিন্তু আয়ের জায়গার এনহান্সমেন্ট এগুলো কিন্তু বৃশ্চিকের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফেব্রুয়ারিতে থাকবে এবং অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে আর্নিংয়ের এনহান্সমেন্টের জায়গা কিছুটা কিন্তু তৈরি করা যাবে। প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কতটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, কোন ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারি, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের এডুকেশনাল সেগমেন্ট। এবং বৃশ্চিকের অনেক জাতক জাতিকা বর্তমানে পড়াশোনার সাথে যুক্ত, মূলত হায়ার লেভেলের কোনো এডুকেশনের সাথে যুক্ত, এবং হয়তো আপনি যুক্ত রয়েছেন রিসার্চ লেভেলের কোনো এডুকেশনে, হয়তো আপনি জাস্ট মাস্টারটা কমপ্লিট করেছেন, হয়তো আপনি এমএস এর জন্য ফরেন কান্ট্রিতে যেতে চাইছেন। অর্থাৎ কোথাও যেন গিয়ে বৃশ্চিকের সাথে একটা হায়ার এডুকেশনের কম্বিনেশন ভেরি কারেন্ট সিচুয়েশনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দশা অন্তর্দশা বা আপনাদের ডেফিনেটলি বার্থ চার্ট আরও স্পেসিফিকভাবে বিষয়টিকে রিপ্রেজেন্ট করবে, বা ট্রানজিট কিন্তু বলে হ্যাঁ অনেকেই হায়ার এডুকেশনের সাথে যুক্ত, অনেকের ক্ষেত্রে আমরা দেখব যে এডুকেশন, হায়ার এডুকেশন, রিসার্চমূলক এডুকেশন ইত্যাদি কম্বিনেশনের একটা জায়গা কিন্তু আছে। কিন্তু যেটা মূল সমস্যা বা যেটা মূল প্রবলেম সেটা হলো কোনো না কোনো একটা ইস্যুজ আপনার এডুকেশনাল লাইফে আপনি ফিল করছেন। আইদার আপনার গাইডের সাথে একটা ঝামেলার জায়গা আপনার আছে, আইদার কোনো রকম একটা ঝামেলা আপনি ফিল ফিল করছেন আপনার কলিগদের সাথে, মানে আপনার কো লার্নারদের সাথে, বা ইকোনমিক্যাল একটা চাপও আপনার হয়তো এডুকেশনাল লাইফে ভেরি কারেন্ট সিচুয়েশনে আসছে। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট বৃশ্চিক ফিল করছেন সেটা হলো অনেকেরই এডুকেশন লাইফের ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভোগান। আপনি হয়তো একটা বিষয় নিয়ে এগোতে চাইছিলেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার সেই জায়গাটির আপলিফমেন্ট হতে চাইছেন। আপনি এডুকেশন নিয়ে এগোতে চাইছেন, ধরুন এমসিএ করতে চাইছেন, কিন্তু আপনি কোনোভাবেই আপনার ঈপ্সিত কলেজ থেকে করতে পারছেন না, ইউনিভার্সিটি থেকে করতে পারছেন না, বা আপনি হয়তো ফরেন কান্ট্রিতে যেতে চাইছেন পিএইচডির জন্য, বেশ কিছু জায়গায় আপনি চান্স পাচ্ছেন, কিন্তু আপনার যেটা অ্যাপ্রোপ্রিয়েট ইচ্ছা যে আমি ওখান থেকেই করব, এরকম বৃশ্চিকের মধ্যে কিন্তু আমি দেখেছি বেশ কিছু সময় জেদ চলে আসে যে আমি নিট দিচ্ছি মানে আমি ডক্টরই হব, আমি আইআইটি অমুক জায়গা থেকেই কমপ্লিট করব, বা আমি গভর্নমেন্ট জবই করব, যদি সেটা না হয় আমি অন্য কিছু করব না। এই রকম কিছু একরোখা মানসিকতা আমরা কিন্তু বৃশ্চিকের মধ্যে প্রায়শই দেখি। তবে এটুকু আমি বলতে পারি বৃশ্চিককে যে বৃশ্চিকের এডুকেশন লাইফের প্রবলেম পূর্ণাঙ্গ না মিটলেও কিছু সিদ্ধান্ত সঠিক হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু আছে, কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মক ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু আছে, এবং ফরেনে যাওয়ার মতো যে সমস্যাটা আপনার বারংবার ফেস করতে হচ্ছিল, যেহেতু রাষ্ট্রাধিপতি এখন কিন্তু খুব স্ট্রং থাকবে আপনাদের, সেই কারণেই আমি বলবো। এবং দ্বাদশ ঘরের অধিপতি যে কিনা আপনাদের ক্ষেত্রে ভিনাস, সে কিন্তু আপনাদের রাশাধিপতির সাথে অবস্থান করবে। তো এই ভাইবসটা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ। দূরে যাওয়ার, জায়গা পরিবর্তন করার, শিফট করার, এগুলো কিন্তু একটা ধনাত্মক ভাইবস দেবে। এর পরের বিষয়টি যেটি বৃশ্চিকের জানাটা দরকার সেটি হচ্ছে নর্মাল অর্থনৈতিক অবস্থাকে বাদ দিয়ে কোনো সম্পদ এমন কোনো কিছুর সাথে কানেক্টেড হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, অনেক ক্ষেত্রেই আমি মাঝে মাঝেই শুনছি যে বিভিন্ন ধরনের নতুন কিছু অফার এসেছে, মাইন্স রিলেটেড বিভিন্ন বিভিন্ন ধরনের সামগ্রী, হ্যাঁ, যেগুলো হচ্ছে আপনার বিক্রি হবে বাইরের দেশে, এরকম অনেকেই এই ধরনের বিষয়ের সাথে যুক্ত এবং আপনার একটা সুপ্ত ইচ্ছা রয়েছে বা গুপ্ত ইচ্ছা রয়েছে এই ধরনের বিষয়বস্তু থেকে আপনার একটা ভালো অর্থ আসবে। কিন্তু বৃশ্চিকের এই ধরনের অর্থনৈতিক জায়গাটা কিন্তু ভেরি রিসেন্ট এনহান্স করবে না। কারণ আপনি একটু খেয়াল করে দেখুন, এই ধরনের বিষয়ের সাথে আপনি হয়তো গত এক বছর থেকে যুক্ত, এই ধরনের বিষয়ের সাথে আপনি হয়তো গত দেড় বছরের সাথে যুক্ত, এই ধরনের বিষয়ের সাথে হয়তো আপনি গত দেড় বছরেরও বেশি সময় ধরে যুক্ত, কিন্তু আপনি বারবারই শুনছেন এই কমপ্লিট হবে, তাতে আপনার কিছু ইনভেস্টও হচ্ছে, বা অমুক দিন কমপ্লিট হবে, অমুক মাসের পরে কমপ্লিট হবে, বাট আপনি খুব কনফিউজ যে আপনি এই ধরনের ম্যাটারকে কমপ্লিট করতে পারছেন না, আপনার কাছে টাকা আসছে না, আপনি সেটির প্রতীক্ষায় রয়েছেন, সেটি আসলে হয়তো বাড়ি শুরু করবেন, সেটি আসলে হয়তো আপনি মেয়ের বিবাহ দেবেন, সেটি আসলে হয়তো একটি জায়গায় আপনি একটা স্টার্ট আপ শুরু করবেন, কিন্তু কোনোভাবেই এই জাতীয় বিষয়বস্তুগুলো কমপ্লিট হচ্ছে না বা এই জাতীয় বিষয়গুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটা মানসিক এক্সট্রা চাপ আমি বলবো। তবে এটুকু আমি আপনাকে বলতে পারি, এটুকু ভরসা আমি বৃশ্চিককে দিতে পারি যে এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ, বেশ কিছু ক্ষেত্রে ধনাত্মক ভাইবস, সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আলটিমেটলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উন্নতির জায়গাও আমরা কিন্তু এই সংক্রান্ত বিষয়বস্তুগুলো থেকে পাব। যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উত্তরাধিকার সূত্রের সম্পত্তি থেকে কিছু পাওয়া যাবে, ইয়েস অর নো। বর্তমান যা ভাইবস আছে অনেকেই কিন্তু কিছু উত্তরাধিকার সূত্রে, কিছু পৈতৃক সূত্রে প্রাপ্তির মতো জায়গা তৈরি করতে পারবেন, কারণ আপনাদের যে দশা অন্তর্দশা চলছে, আপনাদের যে ভাইবস আছে সেগুলো কিন্তু সেই বিষয়গুলোকেই রিপ্রেজেন্ট করে যে হ্যাঁ, বর্তমান সময়ে বৃশ্চিকের একটা ধনাত্মকতা, এই ধরনের একটা বিষয় প্রাপ্তিযোগ থাকতে পারে। কিন্তু এটি কোনোভাবেই নিউলি একটা সেট আপ, কোনো ধরনের ফাটকা সেগুলোকে রিপ্রেজেন্ট করে না। যেটা রিপ্রেজেন্ট করে আপনি যোগ্য অধিকারী বা অধিকারিণী, আপনার একটা সম্পত্তি আছে and you want to sell it out, but তারপরে গিয়েও আপনার ডিস্টারবেন্স হচ্ছে, শরীরই ঝামেলা হচ্ছে বা আদার্স কোনো ইস্যুজ আসছে যেটির কারণে আপনি সমাধান চেয়েও সমাধান করতে পারছেন না, এরকম কন্ডিশন যাদের আছে, আমি মনে করি, I believe যে হ্যাঁ, এই ধরনের থেকে কিছুটা পজিটিভ রেজাল্ট, পজিটিভ আউটকাম সেগুলো কিন্তু আসতে পারে। আমরা প্রফেশনের কথা যদি বৃশ্চিকের দেখি, দেখুন বৃশ্চিকের যে দশম ঘরের অধিপতি that is sun, and sun মকরে প্রবেশ করেছিল, মকরেই রয়েছে বর্তমানে, বারো তারিখ তেরো তারিখ নাগাদ সে কুম্ভে যায়। সো দশমপতি তৃতীয়, দেখুন কর্মজীবনে কিন্তু একটু আনস্টেবল ভাব অনেকেই ফেস করছে। ওয়েদার আপনি কানেক্টেড থাকেন সেলফ প্রফেশনের সাথে, ওয়েদার আপনি কানেক্টেড থাকেন জবের সাথে, ওয়েদার আপনি কানেক্টেড থাকেন বিজনেস রিলেটেড ম্যাটারের সাথে, তো কোথাও যেন একটা job related problem you are facing currently, যে হ্যাঁ একটা সমস্যা বারবার আসছে, একটা জব রিলেটেড সমস্যার মধ্যে আপনাকে বারংবার পড়তে হচ্ছে, আপনি বারবারই সেই জায়গাটাকে স্টেবল করতে চাইছেন, কিন্তু তারপরেও আপনি দিন শেষে কী খেয়াল করছেন যে একটা আনস্টেবল ভাব কিন্তু আপনার রয়েছে। দেখুন আমি একটা কথা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের খুব স্ট্রংলি বলবো, যারা বিশেষ করে সেলফ প্রফেশনে আছেন, দেখুন আপনাদের এই মুহূর্তে প্রফেশনাল জায়গায় কিন্তু প্রচুর অফার আসবে, নতুনভাবে সেলফ প্রফেশন করার, সেলফ প্রফেশনটাকে এনহান্স করার একটা অবকাশের চিন্তা বা এনহান্স করার মতো জায়গা অনেকেই কিন্তু লক্ষ্য করবেন বলে আমি মনে করি, এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে অনেক জাতক জাতিকা আছে যারা কিন্তু সেলফ প্রফেশনের সাথে অ্যাটাচড হবেন এবং অ্যাটাচড হওয়ার পর কিছুটা বেনিফিটেড রেজাল্ট প্রাপ্তির মতো অবকাশ সেটিও কিন্তু আপনাদের আসতে চলেছে বা আপনাদের আসবে। সেলফ প্রফেশনে যারা আছেন, যারা একটু ডাউন রয়েছেন বর্তমানে, আমার মনে হয় নতুন সুযোগ সুবিধাগুলো আসবে। ফেব্রুয়ারিতেও আমরা পাবো যে বৃশ্চিকের বেশ কিছু নতুন সুযোগ সুবিধা এসেছে, এবং বিশেষত যারা কোনো একটা সুযোগ সুবিধার জন্য দীর্ঘদিন ধরে হাহুতাশ করে বসে আছেন যে কবে সেই অফারটা আসবে, কবে সেই সুযোগটা প্রাপ্তি হবে, আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে বৃশ্চিকের এনহান্সমেন্ট বা অগ্রগতি সেগুলো কিন্তু আমরা পেতে চলেছি বা আমরা পাবো, এবং আলটিমেটলি এই জায়গা থেকে একটা ধনাত্মক ভাইবস সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রো করবে এবং আপনারা কিন্তু সেটি থেকে একটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন। এর পরের যে বিষয়টি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো যারা বিজনেস করেন, what about দি যারা বিজনেস করছেন, দেখুন সেভেন্থের লর্ডের উপরে ডিপেন্ড করে বিজনেসের ওভারঅল পরিস্থিতি আমরা জাজ করি, অ্যান্ড সেভেন্থের লর্ড বর্তমানে সেকেন্ডে আছে, যেটা বারো তারিখ পর্যন্ত থাকবে। আমি বলবো বিজনেসের জায়গা কিন্তু ভালো। ওভারঅল ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত আপনাদের বিজনেসের এনহান্সমেন্ট, নতুন কিছু স্টার্ট আপ করা, নতুন কিছু শুরু করার মতো অবকাশ এবং শুরু করে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো অবকাশ, সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দেখবেন যে হ্যাঁ শুরু হচ্ছে, সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি, এবং অনেক ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে অবকাশটা দরকার, হ্যাঁ জায়গাটা দরকার, সেটা কিন্তু বৃশ্চিক তৈরি করতে পারবেন। কিন্তু যে জায়গাটা নিয়ে বৃশ্চিকের মূলত সমস্যা হতে পারে বলে আমি মনে করি, বা আমার মনে হচ্ছে যে হ্যাঁ পার্টিকুলারলি এই ক্ষেত্রে কিছু সমস্যা বৃশ্চিক ফিল করতে পারেন বা ফেস করতে পারেন, সেটি হচ্ছে নতুন কোনো লোভে পড়ে যাওয়া এবং যেটির কারণে কিছু ইনভেস্ট করা। দেখুন, ইনভেস্ট is good, invest না করলে কখনোই রিটার্ন আসে না, এটা একদম অতি বাস্তব কথা। কিন্তু wrong invest isn't, wrong investment কখনোই সেই ধরনের একটা ভালো ফলাফল আমাদেরকে দিতে পারে না বা দেয় না। এবং বৃশ্চিকের কারেন্ট সিচুয়েশনে অনেকেই হয়তো রং ইনভেস্টমেন্টও কিছু করে ফেলবেন, কারণ রং ইনভেস্টমেন্ট করার মতো কিছু অবকাশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু লক্ষ্য করতে পারছি। তাই বারবার আপনাদের এটাই সতর্ক করব যে বারো তারিখ পর্যন্ত তাও একরকম, বারো তারিখের পর ইনভেস্ট করার ক্ষেত্রে দুবার নয় পাঁচবার ভাবুন, সেটি আপনার জন্য বেটার হবে। আর বৃশ্চিকের ক্ষেত্রে যারা সার্ভিসে আছেন মধ্যম প্রকৃতির, এমনিতেও আপনাদের দীর্ঘমেয়াদী সার্ভিস লাইফ অনেকেরই, তারপরেও আপনার যে জায়গাটা সেটা সেইভাবে তৈরি হয়নি, বারংবার আপনি বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়েন, বারংবার আপনার বিভিন্ন ধরনের মেন্টাল ইস্যুজ আসে এবং আলটিমেটলি গিয়ে যেটা বৃশ্চিকের দেখা যায় যে বারংবার আপনি চাইছেন বিষয়টির অগ্রগতি করাতে, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার প্রমোশন হতে চায় না বা দেরি হয়ে যায়, স্লো হয়ে যায়। দেখুন, উইদিন আ মান্থ আপনার এই সমস্ত প্রবলেমটা মিটে যাবে, এই প্রেডিকশনটা আমি দিতে পারি, বাট এটুকু আমি আপনাদের ভরসা দিতে পারি, those who want to change their job, যারা জব চেঞ্জ করতে চাইছেন, যারা একটু আপলিফমেন্টের জন্য অপেক্ষা করে রয়েছেন যে হ্যাঁ আপলিফমেন্ট হবে, আজ না হলে কাল হবে, তাদের কিন্তু ধীরে ধীরে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং আমার মনে হয় এই পজিটিভিটির মধ্যে অনেকেই আসবেন এর আওতায় এবং অনেকেরই একটা এনহান্সমেন্ট, একটা অগ্রগতিমূলক জায়গা সেগুলো কিন্তু তৈরি হবে, যেটি আপনাকে শুভ ফলাফল দেবে বা আপনি একটি ধনাত্মক ভাইবসের মধ্যে প্রবেশ করবেন এবং আলটিমেটলি একটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারবেন। এর পরের যে ম্যাটারটি নিয়ে আমাদের চর্চা করতে হবে সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে তিনটি নক্ষত্র আছে তাদেরকে নিয়ে। প্রথম নক্ষত্র বৃশ্চিকের যেটি রয়েছে সেটি হলো বিশাখা নক্ষত্র। বিশাখার বেশ কিছু প্রবলেম আছে, যার মধ্যে ফ্যামিলি প্রবলেমটা খুব বেশি চলছে। দেখুন, বিশাখার ফ্যামিলি প্রবলেম কিছুটা কমবে, ইকোনমিক্যাল প্রবলেম যেটা বিশাখার আছে কিছুটা ধনাত্মক দিকে যাবে। এমনিতে আপনার পার্টনারশিপের সাথে একটু সমস্যা চলছে, সেটাও একটা পজিটিভ দিশায় যেতে পারে। তবে ইন্স্যুরেন্সের কাজ যারা করেন তাদের কিন্তু একটু সচেতনভাবে চলতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বিশাখার। বিশাখা নক্ষত্রের যারা এডুকেশন রিলেটেড ম্যাটারে আছেন তাদের ধনাত্মকতা বাড়তে পারে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের আদার্স টাইপ অফ এডুকেশনাল ম্যাটারের সাথে তাদেরও কিন্তু একটা পজিটিভ ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি, অ্যান্ড that's definitely fine. এটা নিশ্চিতভাবেই ধনাত্মক অন্ততপক্ষে বৃশ্চিক রাশির জন্য এবং বিশেষ করে বিশাখা নক্ষত্রের জন্য। যারা লয়ার আছেন তাদের ধনাত্মকতা হবে, যারা ডিফেন্সে আছেন, পুলিশ, এসিপি, ডিএসপি এই ধরনের পদে যারা আছেন তাদের কিন্তু ধনাত্মকতা বাড়তে চলেছে।
নক্ষত্র যদি আপনার হয় অনুরাধা, অনুরাধার কিন্তু কিছু অর্থ হারিয়ে যাওয়া, কিছু চুরি হয়ে যাওয়ার মতো অবকাশের জায়গা থাকছে, যেটা জানুয়ারি থেকে চলছে। এ মাসে হয়তো কিছুটা রিল্যাক্সেশনের জায়গা শেষের দিকে আসবে, কিছু পুলিশ ওরিয়েন্টেড ম্যাটারের সাথে কানেক্টেড হতে পারেন, হঠাৎ করে বিপদে পড়ার মতো কিছু জায়গা থাকবে। অনুরাধার কিন্তু দাম্পত্য জীবন কিছুটা পজিটিভ দিকে যেতে পারে এবং সবথেকেই যেটা পজিটিভ দিকে যাবে যে আপনার আর্থিক কিছুটা ডেভেলপমেন্ট শেষের দিক থেকে আমরা পাবো। কাজের জায়গাটা মোটামুটি কিছুটা ডিস্টার্ব থাকলেও ওভারঅল কাজের জায়গায় কিন্তু একটা গ্রোথ আসার মতো অবকাশ সেটি কিন্তু থাকবে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের। অনুরাধার একটু হেলথ প্রবলেম আসতে পারে প্রথমের দিকে, কিন্তু সেটি আস্তে আস্তে মিটে যাবে বলে আশা রাখা যায়। বিশেষত পেন, ব্যথা সুলোর প্রবলেমের জায়গা, হঠাৎ করে মায়ের একটু অসুস্থতা লক্ষ্য করা যেতে পারে। পরের যে নক্ষত্রটা রয়েছে সেটি হলো জ্যেষ্ঠা নক্ষত্র, এবং জ্যেষ্ঠার কারেন্টলি সন্তান যোগ নিয়ে একটু মানসিক চাপ থাকতে পারে, হাজব্যান্ডের সাথে মাঝে মাঝে বনিবনার অভাবের জায়গা থাকতে পারে, ইনলসদের সাথে একটা প্রবলেমের জায়গা জ্যেষ্ঠার দেখছি। কর্মজীবন ওভারঅল মোটামুটি কিছুটা কর্মজীবনে আপলিফমেন্ট লক্ষ্য করা যায়। আধ্যাত্মিক ম্যাটারে যারা যুক্ত রয়েছেন তাদের প্রভূত ধনাত্মকতা এক্সপেক্ট করা যেতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের এমনিতে দাম্পত্য জীবনের ক্ষেত্রের কিছু সমস্যা মিটে যাবে বলে আমার মনে হচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্রের দূরে কোথাও যেতে গিয়ে একটু সমস্যায় পড়তে পারেন, দূরে ভ্রমণটাকে সচেতনভাবে দেখতে হবে, দূর ভ্রমণ কিন্তু খুব সুবিধাজনক জ্যেষ্ঠার থাকছে না। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে যে যে সমস্যা বা অসুবিধার জায়গা রয়েছে আমার মনে হয় সেগুলোকেও আপনি কন্ট্রোল করতে পারবেন শেষের অর্ধে। যারা ল লিটিগেশনের বিষয়ে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতা বাড়তে পারে। আজকের অনুষ্ঠান মূলত তিনটি নক্ষত্র, যেটি ছিল নিশ্চিতভাবে বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এবং তৎসহ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কতটা আপলিফমেন্ট হতে পারে সেই বিষয়ক আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।